আমরা এবার রেডি হয়ে গেছি। কালকে মার্কেট থেকে এসে শুয়ে পড়েছিলাম, তো শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ওই এপিসোডটা দেখো। তো আজকে থেকে আজকের এপিসোডটা শুরু হচ্ছে। এখন প্রায় বেজে গেছে 6:30। এবার আমরা বেরিয়ে পড়বো বৈষ্ণবদেবী যাত্রার জন্য। সকাল সকাল বেরিয়ে যাচ্ছি যাতে তাড়াতাড়ি চলে আসতে পারি। চলো এবার যেতে যেতে দেখা হবে। এবার যাবো, একটা বোতল জলের বোতল নেবো, নিয়ে এবার শুরু করে দেবো। এখন পর্চিটা কাটা হয়নি, পর্চিটা গিয়ে কাটি, দেখি যদি লাইন পড়ে তাহলে একটু লেট হবে। আর আশা করি লাইন বেশি পড়বে না, তাড়াতাড়ি হয়ে যায়। চলো গিয়ে ওখানে দেখাচ্ছি, ঠিক আছে? চলো টাটা। আরে বাইরে কাজ করতে চলে এসেছি, মানে গেটে ঢুকছি। শুধু হয়তো আধার কার্ড লাগবে, তারপরেই দিয়ে দেবে, আর কিছু লাগবে না। বার করো আধার কার্ডটা, বার করো দুজনের। ঘুরে ঘুরে ঢুকতে হবে। এটা বাস স্ট্যান্ডেই আছে, দেখিয়ে দেবো তোমাদের। খালি আছে তাই না? হ্যাঁ খালি আছে, লাইন নেই বেশি, খালি আছে।
সোজা আছে তো?
হ্যাঁ এই কার্ড পেয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি আরে বাইরে কার্ড নিয়ে। শুধু আধার কার্ড লাগলো তাই তো, আর কিছুই না।
হ্যাঁ, আর কিছু না, ফটো, হ্যাঁ একটা ফটো হচ্ছে, ডকুমেন্টস এই কার্ড রেডি হয়ে আসছে, এসে দিয়ে দিচ্ছে।
আর ফটো তুললো একটা, ব্যাস। ঠিক, চলো এবার অটো ধরে বেরিয়ে যাই। এই যে আমরা বানগঙ্গা চেক পয়েন্টে আছি, এবার চেক পয়েন্টে ঢুকবো, চেকিং করে এবার যাত্রা শুরু করব। চলো সামনে, এ না লাঠি। এটা হচ্ছে ওল্ড রুট বানগঙ্গা। ঘুরতে বেরিয়ে পড়েছে, এবার উঠবে ওপরে, যাত্রা শুরু হয়ে গেল তাই তো?
এই শুরু করলাম যাত্রা, কোনো ব্যাপার না, লাইনও বেশি দিতে হয়নি, পার্চি কাটতে সময় লাগেনি।
হ্যাঁ,
সত্যি কথা বলতে কি এখানে লাইনও দিয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে, খুব একটা বেশি দেরিও হয়নি। এই এবার একটু কফি টফি খেয়ে একটু জলের বোতলটা নিয়ে বেরিয়ে পড়বো মাতা বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে।
এতক্ষণ কি মনে হলো? কিছুক্ষণ উঠেছো,
হ্যাঁ, এখনো কিছুই হয়নি, কিছু সামান্য হয়েছে, এখনো অনেক বাকি, অনেক পুরোটাই বাকি,
পারবে পুরো? কিছুই হয়নি না, 10 মিনিট।
কিছুই হয়নি, অনেক বাকি।
ঠিক আছে, তো শুরু হয়ে গেছে, মোটামুটি ঠিকঠাকই লাগছে।
যাত্রা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমরা মোটামুটি শুরু করেছি 7:15 থেকে, দেখা যাক কতক্ষণের মধ্যে আমরা মাতাকে দর্শন করতে পারি। ঠিক আছে,
কেমন লাগছে?
দারুণ, ক্যা সিন হ্যাঁ, কত সুন্দর লাগছে। এই জন্য বলে রাতের থেকে দিনে আসাটা ভালো, কেননা সব সাইট সিন গুলো মানে এত সুন্দর লাগবে দেখতে দেখতে উঠলে এমনি তোমাদের কষ্ট কমে যাবে।
হ্যাঁ, হুম হুম, সত্যি খুব সুন্দর জায়গা।
চলো
চলো যাও যাও,
পারবে না লাঠি নিয়ে পারবে আমাকে?
কেন পারবো না,
জোরসে বলো জয় মাতা দি, বলো জয় মাতা দি।
জয় মাতা দি। এই সকালে এসছি বলে এই ভিউগুলো দেখতে দেখতে,
সত্যি তাই, এই যে ভিউ, রাত্রে এলে আমরা থোড়ি না দেখতে পেতাম, রাত্রে দেখতে পেতাম না, যা সুন্দর ভিউ।
হ্যাঁ ভিউগুলো, হ্যাঁ।
মানে দেখো সাইডটা থেকে দেখো, এইটা দেখলেই কষ্ট কমে যাবে।
আর এই যে আমরা বসে বসে একটু করে চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে মানে রেস্ট নেবো না, জাস্ট একটু চায়ের জন্য একটু ব্রেক নিলাম, একটু বাড়িতে একটু ফোন করবো, তারপরে বেরিয়ে যাবো।
এখনো কিছু খাবো, উঠি।
এই যে ঠিক আছে, চলো আবার রাস্তায় দেখা হবে যেতে যেতে। এ ফোন করছে বাড়িতে।
বলো এতটা এলে তো কেমন লাগছে বলো?
ভালোই লাগছে, কষ্ট হচ্ছে না, জাস্ট মানে একটুখানি চা খাবো বলে দাঁড়ালাম, বাড়িতে একটুখানি ফোন ফোন করে নেবো,
ওখানটা দেখে পড়েছে।
ফোন ফোন করে নেবো বাড়িতে, তারপর আবার বেরিয়ে যাবো। আমরা প্রায় 2 ঘন্টার কাছাকাছি হাঁটছি, প্রায় 9টা বাজতে যাচ্ছে, 5 মিনিট বাকি। কিছু মনে হচ্ছে?
না এখনো পর্যন্ত কিছু মনে হয়নি আপাতত। माँ का बुलावा आया है तो थोड़ी ना कुछ मन में आएगा।
আরামসে চলে যাবে, হ্যাঁ আরামসে চলে যাবে, তাই তো?
हाँ, कष्ट वष्ट जाए बाहर में, हम आए माँ के दर्शन में।
হ্যাঁ না সত্যি কোনো অসুবিধা নেই, হ্যাঁ আরামসে আসতে পারো, মানে এমনি হেঁটে আরামসে আসা যাচ্ছে, মানে একটু একটু হালকা হালকা খাড়াই আছে তারপরে। আর এবং
সাবধান, ফোনটা সাবধান, হনুমান আছে, সাবধান।
ঠিক আছে, ফোনটা রেখে দিচ্ছি, অনুমান আছে। আমরা আধে কুমারী প্রায় কাছাকাছি চলে এসেছি, কারণ আর 700 মিটার দূরে আছি।
হ্যাঁ, এরপরে দেখো এখানে লেখা আছে, দেখো 700 মিটার আর বাকি আছে।
প্রথমত যতটা সবাই ভয় পাও, আমার মনে হয় ভয় পাওয়ার কোনো কারণই নেই, কেননা আমরা রেস্ট নিইনি। প্রথমত সকালবেলা জাস্ট 7:15 বেরিয়েছে, আর অল্প করে চা খাওয়া হয়েছে। ও একবার খেয়েছে, আমি সকালে চা খেয়েছি, জাস্ট অতটুকুই দাঁড়ানো, একবারও দাঁড়ানো নেই। শুধু এই যে লাঠি অনেকে নিতে বারণ করবে, লাঠি ছাড়া একদমই বেরোবে না, লাঠি নিয়ে বেরোবে, কারণ পুরো শরীরের ভরটা লাঠিটাতেই থাকে, ঠিক আছে? সবাই লাঠি নিয়েই কিন্তু বেরোবে। চলো ভিউ দেখো, আমাদের সাথে থাকো। চলো।
হ্যাঁ, এখানেই হচ্ছে শেষ। এরপরে তোমাদের মানে আর যতটা রাস্তা আছে ততটা হেঁটেই উঠতে হবে, তাই তো?
হ্যাঁ, ওরা বাদ বাকিটা হেঁটেই উঠতে হবে, এখানেই লাস্ট করে দিচ্ছে, ঘোড়া পিঠু যা আছে সব লাস্ট এখানে।
চলো, পিট্টুটা মনে হচ্ছে আরো কিছুটা যাবে না, এখানেই শেষ মনে হচ্ছে, এখানেই শেষ। চলো আদিকুমারী মন্দিরে ঢুকবো।
হ্যাঁ, এখানে আমরা যেটা আছি সেটা হচ্ছে আদিকুমারী মন্দির। আদিকুমারী মন্দির হয়ে যাবো বৈষ্ণব মাতার দর্শন করতে মাতাকে। আর তোমরা যখনই আসবে, যদি কিছু বুঝতে না পারো, দেখবে কি দেওয়া আছে ওখানে, হ্যাঁ হ্যাঁ ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো সেগুলো ফলো করতে করতে আসবে।
ইনস্ট্রাকশন দেওয়া আছে।
আশা করি কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন হবে না, তোমরা নিজেরাই আসবে।
দুটো রাস্তা আছে, একটা আদিকুমারী
হ্যাঁ, দুটো রাস্তা হচ্ছে, একটা শর্টকাট হচ্ছে শুধুমাত্র বৈষ্ণব মাতার দর্শন করেই চলে আসতে পারবে, আর একটা হচ্ছে আদিকুমারী, আর আদিকুমারী হয়ে বৈষ্ণব মাতা হয়ে তোমরা ফিরতে পারবে, ঠিক আছে?
হয়ে
চলো চলো আসো, তোমাদের পুরোটা শেয়ার।
আর কোনো কষ্ট হয়েছে আদিকুমারী পর্যন্ত?
না, কোনো কষ্ট হয়নি, মানে আমি রেস্টও নিইনি, পুরোটাই হেঁটে এসেছি। শুধু এক জায়গায় বললাম না চা খাওয়া হয়েছে, এক জায়গায় দাঁড়িয়েছিলাম, পুরোটাই হেঁটে আসা হয়েছে। তো রেস্ট নেওয়ার কোনো গল্পই হয় না। ধীরে ধীরে আসবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, খুব ভালোভাবে আসবে। এখানে ভিউটা দেখো,
ওয়াও,
ভিউটা দেখো।
দারুণ! পুরো নিচে একদম দেখো শহরটা, আরামসেই আমরা চলে এসেছি, তাই না? চলো,
চল
আমি বললাম ফটো তোলা অ্যালাউ আছে কিনা সেটাই দেখলাম।
আছে
হ্যাঁ, কেন ওখানে লেখা আছে মানে গন্দেগি করনে পর 500 রুপয়ে কা ফাইন হ্যায়। ওয়াও,
এখানে তুলে দেবো।
এটা হচ্ছে আদিকুমারীর ওপরে, দেখাই তোমাদের। এই যে যাওয়ার রাস্তাটা সাবওয়ের মতো যেটা আছে, এখানে তোমরা রেস্ট নিতে পারবে এসে।
জুতো কি অ্যালাউ? ওপরটা তো তাই তো দেখে মনে হচ্ছে
মন্দিরটা কোনটা?
মন্দির ওটা না, মন্দির ওটা ওই তো ভবন কা রাস্তা, ওয়ে টু ভবন।
হ্যাঁ,
দাঁড়াও, এটাই রাস্তা।
পাহাড়টা দেখা।
বাহ, চলো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি, যাই দেখি। এটা মানে পাহাড়ের ভেতরে রাস্তাটা না,
হ্যাঁ, ওরকমই মনে হচ্ছে।
মানে এর ভেতরে ভেতরে অনেকখানি রাস্তাটা আছে, মানে এই রাস্তাটা ধরেই ডাইরেক্ট বেরিয়ে যাচ্ছি বোধহয়।
হ্যাঁ, অনেকটাই আছে। হ্যাঁ, এই যে এইগুলো দেখে দেখে তোমরা আসবে, এইগুলো ফলো করতে করতে আসবে।
আর একটু যদি হিন্দি জানে তাহলে কোনো অসুবিধাই নেই।
হ্যাঁ, একটু হিন্দি পড়তে জানলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
যত উপরে আছে তত ভিউটা আরো সুন্দর লাগছে।
হ্যাঁ চল, বুঝলে?
স্লিপ হয়ে যাবে, পড়ে যাবে। প্রথমে তো কনফিউজ ছিলাম
হ্যাঁ নেমে যাচ্ছি নিচে কেন?
যে নিচে নেমে যাচ্ছে কেন, তারপরে দেখতে পাচ্ছি ওই যে যাচ্ছে,
হ্যাঁ ওখানে ওখানে রাস্তাটা আছে,
এই যে যাচ্ছে, আবার এখানে।
এই রাস্তাটা না, এটা গিয়ে ওপরে উঠছে। হ্যাঁ ভবন যাওয়ার রাস্তাটা খুবই মানে খুবই সুন্দর বলো,
ক্লিন আছে, হ্যাঁ, পরিষ্কার আছে, সুন্দর, কষ্টটা অতটা হবে না।
আর বেশি খাড়াই নেই, তো হালকা হালকা।
হুম,
তো কিরকম কষ্ট হয়ে যায়? একটুও কষ্ট হয়নি।
না একটুও হয়নি।
হ্যাঁ মানে যতটা দেখেছি আমরা সেই অনুযায়ী কিন্তু কষ্ট নেই, যে কেউ আরামসে আসতে পারে, কোনো অসুবিধাই নেই। অবশ্য আমরা একটু ঠান্ডা ঠান্ডা এসেছি, ওই জন্য কষ্টটা আরও একটু কম হচ্ছে। গরমে আসলে হয়তো একটু বেশি কষ্ট হতেও পারে। ঠিক আছে চলো আবার যেতে যেতে তোমাদের দেখাচ্ছি। এটা হেলিকপ্টার এখানে এসে দাঁড়ায়, সাইডে আছে।
আর লাস্ট 1-1.5 কিলোমিটার বাকি আছে। তো এখন একটু হালকা হালকা পাটা লাগছে, লাগছে বলতে সেরকম কিছু প্রবলেম হয়নি, নর্মাল ধীরে ধীরে গেলে কিছু প্রবলেম হচ্ছে না। তোমার কেমন মনে হচ্ছে?
ঠিকঠাক, এখনো
ঠিকঠাক, মানে হ্যাঁ, অত কষ্ট যেটা মানে দেখেছি সেরকম কোনো কষ্ট নেই, আরামসে আসতে পারবে, যে কেউ হেঁটে হেঁটে আসতে পারবে, খালি মনে জোর থাকলেই হবে, তাই না?
মনের জোর রেখে রাখতে রাখতে চলে যাবে, ঠিক চলে যাবে।
আর সামনেই আছি, এবার যেতে যেতে তোমাদের মন্দিরটা দেখাবো। হ্যাঁ, মন্দিরের কাছাকাছি গিয়ে তখন এবার ভিডিওটা দেখাবো, ঠিক আছে? চলো। কি করে উঠলো গো এখানে? ও আচ্ছা, এখানে নামার জায়গা আছে। চলো চলো, আমরা প্রায় চলেই এসেছি, কোনো সেরকম অসুবিধা হয়নি। এবার হয়তো এন্টার করবো আর গিয়ে দেখি।
এবার
কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি এসে গেছি।
একদমই তাই, হ্যাঁ কাছাকাছি প্রায় চলে এসেছি, চলো।
চলো আবার যেতে যেতে দেখাচ্ছি। মনে হচ্ছে ভিডিও হয়তো অ্যালাউ নয়, তাহলে ভিডিও বন্ধ করে দেবো, ঠিক আছে? আমরা কাছেই এসে গেছি, চলো। ফেরো এদিকে এসেই গেছে, তার মানে মানে ভৈরব বাবা যাবার এখানে রোপওয়ে আছে,
পুরো রাস্তায় হেঁটে এসেছি, সত্যি কথা বলতে কি সকাল থেকে কিছু খাওয়া হয়নি, দর্শন করি করে খাওয়া দাওয়া করবো, ভৈরব বাবা দর্শন করে তারপর।
একবারে ভৈরব বাবা দর্শন করে। আর একটুখানি সামনে দেখা যাচ্ছে, সামনে দেখা যাচ্ছে, সামনে দেখা যাচ্ছে।
মন্দিরের ভেতরে ফটো বা ভিডিও অ্যালাউ ছিল না, তাই তোমাদের জাস্ট উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা দেখাতে পারলাম না।
বলছি জুতো কোথায় খুলবে?
জুতো তো এখন কেউ খুলছে না, দেখা যাক।
তারপরে বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আমরা এখন দাঁড়িয়ে আছি রোপওয়ের লাইনে। আমরা বৈষ্ণব দেবী দর্শন করে যাব ভৈরব বাবা দর্শনে। আর ভৈরব বাবা দর্শনের জন্য রোপওয়ের টিকিটটা আমরা অনলাইনে আগে থেকে কেটে নিয়েছিলাম। বৈষ্ণব দেবী দর্শন করে অবশ্যই তোমরা ভৈরব বাবা দর্শন করবে।
ভালো কিছু।
এই রোপওয়ে লাইনে যাচ্ছি, অনেক বড় লাইন,
হ্যাঁ অনেক বড় লাইন, আর তাছাড়া লাইন এখনো হয়নি শেষ, এখনো চলছে,
মানে অনেকজন করে নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু লাইন অনেক বড় আছে এখন।
এখনো চলছে। হ্যাঁ
ঠিক আছে, যাই।
এখন মোটামুটি বাজে তোমাদের 3:30, তো মোটামুটি ধরো না 4:30 5টা তো বেজেই যাবে।
3:30। হ্যাঁ, দর্শন করে,
মানে বেরিয়েছিলাম বাড়ি থেকে 7:15-য়, যেখানে আজ 3:30 বেজে গেল, এখনো ভৈরব বাবা দর্শন হয়নি। করি করে কথা বলছি তোমাদের সাথে।
হ্যাঁ রোপওয়েতে উঠে কথা
আমরা ফটোগুলো ভিডিওগুলো সব
রোপের মধ্যে আছো তাই তো?
হ্যাঁ, বসার জায়গা পেয়েছি।
এখানে বহুত ভিড়, প্রচুর ভিড়, অনেকজন করে তুলছে, দেখো অনেকজন করে তুলছে। চলো এবার বাইরেটা দেখাই। স্টার্ট করে দিয়েছে,
ক্যামেরা
স্টার্ট করেছে তো ভালো হয়েছে।
স্টার্ট হয়ে গেছে, স্টার্ট আমাদের।
রোপে স্টার্ট, নিচটা দেখো। হ্যাঁ এখানে ভৈরব বাবার উপরে চাপা হয়ে গেল। এবার দেখো কতটা হাইট দেখেছো, তো হাঁটতে অনেক কষ্ট হতো।
হ্যাঁ, অনেকটাই অনেক কষ্ট হতো।
এখানেই হচ্ছে ভৈরব বাবার মন্দির। আমরা এখানেও ফটো ভিডিও করতে পারলাম না, তাই দর্শন করে আমরা এবার রিটার্ন হচ্ছি আবার বৈষ্ণব দেবীর কাছে, মানে যেখান থেকে আমরা রোপওয়েতে চেপেছিলাম ঠিক সেই স্টেশনেই।
না হলে বোঝা যায় না, কিন্তু নিচে যাচ্ছে না বোঝা যাচ্ছে। দেখো পাহাড়ের ওখানটা, দেখো খাদটা।
কমপ্লিট,
ওই চকলেট খাচ্ছি এনার্জি নেওয়ার জন্য।
ঠিক আছে। দেখি চকলেট।
চকলেট।
চলো এবার নিচে গিয়ে খাওয়া দাওয়া করে এবার রিটার্ন। কোনো কষ্ট হয়েছে?
না, কষ্ট হয়নি,
খালি এই মানে মোবাইল ফোবাইল রাখার জন্য যে ওখানে সিঁড়িটা ছিল।
একটু অসুবিধা হয়েছিল, কারণ প্রথম এসছি, কোনো গাইড নেই, তো আমার একটু খুঁজতে প্রথমটা অসুবিধা হয়েছিল, জানা ছিল না যে লকার আলাদা থাকে, মানে আর নিজেদেরকে দর্শন করতে হয় পুরো মানে সবকিছু, ফোন টোন, ফোন, ব্যাগ, জুতো সবকিছু তোমরা লকারে রাখতে পারবে। হ্যাঁ বলে দিই, লকারে দুটো আছে সিস্টেম, একটা হচ্ছে এমনি একটা লকার আছে, সেখানে শুধু তুমি ব্যাগ রাখতে পারবে, জুতো রাখতে পারবে। আর একটা লকার আছে, সেটা হচ্ছে দুর্গা ভবন, ওখানে তুমি ফোন আর স্মার্ট ওয়াচ যদি থাকে সেখানে তুমি রাখতে পারবে লকারে, ঠিক আছে? এই দুটো জিনিসে আমাদের শুধু একটু টাইম লেগেছিল, বাদ বাকি সময় আমাদের কোনো টাইম লাগে।
আর খাওয়া দাওয়ার এখানে কোনো মানে প্রচুর অপশান আছে,
প্রচুর অপশন আছে। হ্যাঁ,
এখানে কোনো অসুবিধা নেই। মেডিকেলে তুমি যা ওষুধ ফষুধ সব পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, আসো। আর এখানেই তুমি খাওয়া দাওয়া পেয়ে যাবে, জলও পেয়ে যাবে। আর প্রত্যেকটা মোড়ে মোড়েই খাবার দাবারের দোকান আছে, চা আছে, কোনো অসুবিধা নেই।
তবে আমার মনে হয় সকাল সকাল বেরিয়ে যাওয়া ভালো, ভোর যত ভোর করে বেরোতে পারবে আশা করি তোমরা ভিড়টা কম পাবে। কিন্তু যদি একটু বেলা করে বেরো বা কেউ ভাবনা চিন্তা করে রাত্রে বেরোবে, আমার মনে হয় প্রচুর ভিড় হবে, কারণ দুপুরের পর থেকে প্রচন্ড রকম ভিড় হয়েছে।
ঠিক আছে চলো এবার গিয়ে হোটেলে দেখা হচ্ছে। এখন আমরা খেতে বসে গেছি। আমি নিয়েছি রাজমা চাবল আর নিয়েছি কারি চাবল, তাই তো?
এবার জোর খিদে পেয়ে গেছে, খেয়ে নি, অনেকক্ষণ ধরে খাওয়াই হয়নি। আর কফি নিয়ে নি, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ, খেয়ে নাও।